আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আরেকটা কাজ নিয়ে হাজির হলাম। যারা বলতেছেন যে হুজুর আমরা আর্থিক অবস্থা দিক থেকে খুবই দুর্বল, টাকা নেই, পয়সা নেই, বা মানে খুবই দুর্বলতার ভিতরে আছি, কোনো দিকেই রিজিকের কোনো মানে সমস্যা সমাধান হয় না, প্রচুর রিজিকের অভাব, টাকার অভাব। আমি আপনাদেরকে বলবো, মানুষ পরিশ্রম করে টাকা কামাই করে, আপনি পরিশ্রম করেন কিন্তু আপনার টাকার ভিতরে কোনো বরকত নেই, কোনো কাজ হয় না, বা টাকা কোনো বরকত পাইতেছেন না। আপনি আল্লাহ কোরআনের এই কাজটা আপনি করেন, ইনশাআল্লাহ আজিজ আল্লাহ তাআলা তার গায়েবী খাজানা থেকে গায়েবী হালতে আপনার জন্য টাকার ব্যবস্থা করবে। আপনার অভাব অনটন ইনশাআল্লাহ চিরজীবনের জন্য দূর করে দিবে ইনশাআল্লাহ। আশা করি সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখে নিয়ম বুঝে তারপর আপনি কাজটা করবেন। যদি তারপরেও করতে না পারেন, আপনি আমাকে দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমি কাজটা করে দেব। আল্লাহর দয়া এবং রহমতে একশোতে একশো আপনি ফলাফল পাবেন ইনশাআল্লাহ। আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা বেশ ভালো করে জানেন। ইউটিউবে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ রিভিউ দেওয়া আছে আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ ফলাফল একশোতে একশো পার্সেন্ট নিশ্চিত। তো এটা আমি দীর্ঘ পুরাতন একটা কিতাব, যেটাকে নকশে সুলাইমানি উর্দু ভাষায় লিখিত, প্রায় পাঁচশো বছরের পুরাতন একটা কিতাব এটা। এখান থেকে আমি আপনাকে নকশাগুলো দিলাম। আমার প্রত্যেকটা ভিডিও সরাসরি কিতাব থেকে দেয়া এবং পাওয়ারফুল কাজগুলো আলহামদুলিল্লাহ দেওয়া। তো এই কাজটা আপনি কিভাবে করবেন, কখন করবেন, কোন অবস্থায় করবেন, সেই বিষয়গুলো ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। তার আগে বলবো, যারা এখনো ভিডিওতে লাইক দেন না, একটা লাইক দিয়ে রাখেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বন্ধুদের মাঝখানে শেয়ার করতে ভুলবেন না ইনশাআল্লাহ। এই কাজটা কখন করবেন এবার আসেন। এই কাজটা আপনাকে করতে হবে জুমার শুক্রবার দিন। এই কাজটা করতে আপনার কি কি লাগবে? এক নম্বরে অরিজিনাল আপনার যে মেশকো জাফরান কালিটা, এই অরিজিনাল কালি দিয়ে কিনবেন। আর ডালিম গাছের একটা ঢাল লন বা কলম লন, যেটি লন না কেন, এক নম্বরে আপনাকে কালি সংগ্রহ করবেন। তদবিরের ক্ষেত্রে মেশকো জাফরান কালি তুলনা করা যায় না, যত পাওয়ারফুল কাজ আছে সম্পূর্ণ কাজগুলো আপনার করতে গেলে মেশকো জাফরান কালি লাগবে। কারণ কালিটা যদি আপনি অরিজিনাল লইতে পারেন আপনার কাজটা তত শক্তিশালী হবে। তো মেশকো জাফরান কালি সংগ্রহ করেন। দুই নম্বর আপনাকে চান্দি রূপা, চান্দি রূপা দিয়ে একটা পাত বানিয়ে নেন, একটা মানে এই ছোট্ট একটা পাতের মতন বানিয়ে নেন, চান্দি রূপা, চান্দি রূপা দিয়ে একটা পাত বানিয়ে নেন। আর আপনাকে হরিণের ঝিল্লি সংগ্রহ করতে হবে।
এই দুইটা জিনিস, এই তিনটা জিনিস আপনি সংগ্রহ করেন, আর কিছু লাগবে না আপনার। এই চান্দি রূপা সংগ্রহ করে আমি স্ক্রিনে ছোট্ট একটা নকশা দিয়ে দিব, একদম ছোট। এই নকশাটা আপনি মেশকো জাফরান কালি দিয়ে হরিণের ঝিল্লিতে আপনি একটা নকশা লিখেন। আর চান্দি রূপায় যদি আপনি মেশকো জাফরান কালি দিয়ে লিখতে পারেন তত ভালো, আর না পারলে যে কোনো ধারালো বা সুচালো যে কোনো জিনিস দিয়ে এই চান্দি রূপার উপরে আপনি নকশাটাকে সুন্দরভাবে অঙ্কন করেন। যদি আপনার পক্ষে সম্ভব না হয়, যে স্বর্ণকারের দোকানে বানাবেন তাদেরকে দিয়ে এই নকশাটা তাদেরকে দিবেন, তারা যেন এটার পরে সুন্দরভাবে অঙ্কন করে দেয়। তো যখন আপনার চান্দির রূপাতে এগুলো নকশাগুলো অঙ্কন করা হয়ে যাবে, তখন দোনোটা নকশা আপনি সামনে রেখে, চান্দির রূপা নকশা আর হরিণের ঝিল্লি নকশা, এই দোনোটা নকশা আপনি সামনে রেখে আপনি আল্লাহর কোরআনুল কারীমের ছোট্ট একটু আয়াত, আল্লাহ পাকের সিফাতি নামের ভিতরে সবচেয়ে ছোট একটা নাম ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাকু, এই সিফাতটি, এই এসএমটি আপনাকে এক হাজার একবার পাঠ করেন। আগে পরে অবশ্যই আপনাকে দুরূদ শরীফ পড়ে নিতে হবে। এক হাজার একবার পাঠ করে নকশাটার উপরে আপনি ফু দেন, নকশার নিচনে আপনার নাম, আপনার মায়ের নামটা লিখবেন। তো যখন আপনার আমল কমপ্লিট হয়ে যাবে, কাজের একটা সদকা রয়েছে, কাজের জাকাত রয়েছে। কাজের সদকা হলো আপনার মালায় খরচ ভিন্ন, কাজের সদকা হলো এক হাজার এক টাকা সদকা এটা। আর কাজের জাকাত, কাজের জাকাত হয়েছে আপনি এই ইয়া রাজ্জাকু এই এসএমটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়বেন। মোট সাত দিন এই আমলটা চালিয়ে দেবেন। তাহলে সাত দিন পর্যন্ত যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়বেন, আপনার সাত দিনে আপনার কাজের জাকাতটা আদায় হয়ে যাবে। হয়ে গেলে আপনি চান্দি রূপা দিয়ে পাত বানিয়ে হরিণের ঝিল্লি কিনে এই কাজটা করবেন এক হাজার একবার ইয়া রাজ্জাকু পাঠ করে। এবার আপনার চান্দি রূপা যেই নকশাটা লিখলেন, সেই নকশাটা আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে আপনি ব্যবহার করেন তাবিজ বানিয়ে। আর হরিণের ঝিল্লিতে যে নকশাটা আপনি লিখলেন, এই নকশাটা আপনার বাড়িতে আপনি ল্যামেন্টিন করে আপনার ঘরে আপনি ঝুলে রাখেন বা আপনার রুমে আপনি ঝুলে রাখেন। যদি ঘরে বা রুমে ঝুলে রাখতে না পারেন, সেক্ষেত্রে আপনার টাকার ব্যাগে আপনি রেখে দেন। আল্লাহর দেয়া রহমত এবং দয়া নিয়ে বলছি, আল্লাহর রহমতে আপনার রিজিকের কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। কোথায় থেকে টাকা আসবে, কোথায় থেকে আল্লাহ দেয়া রিজিক আসবে, আপনি নিজে কল্পনা করতে পারবেন না। ঠিক পরিশ্রম আগের মতোই করবেন, কাজ কাম আগের মতোই করবেন, কিন্তু দেখবেন আল্লাহর রহমতে টাকার কোনো অভাব নেই। আল্লাহর গায়েবী সাহায্যে ইনশাআল্লাহ আপনার রিজিকের অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আলোচনাটা এই পর্যন্ত থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আমার সাথেই থাকেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।